আজকে আমি রান্না করব ডিম ডাল বা ডাল ডিম যে একটা রান্না হবে। এবার সেটার জন্য প্রথমে মশলাগুলো বাটতে হবে। আদা, টমেটো, আর রসুন আর অল্প মেথি পাতা একসঙ্গে বেটে নেব। কড়াতে সাদা তেল দিচ্ছি। এবার আমি অল্প করে হলুদ দেবো, অল্পই হলুদ দেবো। এবার আমি ডিম সিদ্ধ করে ছাড়িয়ে রাখছি, সেগুলোকে একটু ভালো করে কষিয়ে নেবো। আমি লবণ আরও দেবো নি, আর কোনো মশলা না, যা শুধু হলুদ। ডিমগুলা দুধার লাল লাল করে ভাজা হয়েছে, আমি এবার তুলে নেবো। ডিম ভাজা তেলে দুটা শুকলা লঙ্কা দিচ্ছি আর পেঁয়াজ দিচ্ছি। এবার আমি একটা একটু লাল লাল হইলে আর বাকি মশলাগুলো দেবো, আর বেশি লাল করলে ভালো লাগবে না। এবার আমি বাটা মশলাটা দিই। হলুদ, লঙ্কা আর একটা তেজপাতা। এবার মশলাকে ভালো করে কষতে হবে। মশলাটা কষানো হয়েছে, এবার আমি ডাল দেবো। মুসুর ডাল, মুগ ডাল যেটা ভালো লাগে তোমাদের সেটা দেবো। আমি মুসুর ডালই দিচ্ছি। ডালগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, দিয়ে এবার দিই। ডাল আর মশলা কষা হয়েছে, এবার আমি জল দেবো। জলের পরিমাণ কিন্তু খুব কম দিতে হবে। এই জলটাই দিতে হবে।
এবার আমি ঢাকনা দিয়ে দেবো। এবার আমি ডালের ঢাকনাটা খুলি, কীরকম হয়েছে দেখি। এবার আমি ডিম দিয়ে দেবো। লবণ। এই মুসুর ডালে কিন্তু মিষ্টি দিলে ভাল লাগবে না, কিন্তু মুগ ডালে অল্প করে মিষ্টি দিলে ভালো লাগবে। আবার আমি ঢাকনা দিয়ে দিই। ডাল ডিমের তরকারিটা কিন্তু এই রকমই রাখতে হবে, মাখো মাখো। বেশি জল বা বেশি গাঢ় হইলে ভালো লাগবে না। ডাল ডিমের এই রান্নাটা যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছো তাহলে তারা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলবেন না। অবশ্যই কিন্তু কমেন্ট করবে আর লাইকও করবে। এটা কিন্তু নতুন রান্না।